আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব freelancer.com এ কীভাবে কন্টেস্ট জমা দিতে হয়। তো আমরা একটা ব্রাউজার থেকে freelancer.com এ লগ ইন করব। লগ ইন করার পর দেখুন কন্টিনিউ উইথ গুগল। তো আমরা কন্টিনিউ উইথ গুগলের মাধ্যমে আমরা freelancer.com এ লগ ইন করব। লগ ইন করার পর দেখুন একটা ইন্টারফেস পাবো। সেখানে দেখুন একটু নেটওয়ার্কের মানে একটু স্লো হচ্ছে আর কি, অপেক্ষা করি। তো এখানে একটা ইন্টারফেস পাবো। দেখুন এখানে আমরা ব্রাউজে যাব এবং এরা কিছু নোটিফিকেশান দিচ্ছে, এটা কন্টিনিউ আমরা ক্লিক করব, কন্টিনিউ দিব, কন্টিনিউ। এরপরে অ্যালাউ করব, তারপরে ব্রাউজের পরে কন্টেস্ট। দেখুন আপনি যে বিষয়ে দক্ষ সেই বিষয়ে সার্চ দিবেন, তাহলে আসবে। আসলে আপনার পছন্দ হলে আপনি ক্লিক করবেন, ক্লিক করে আমরা কন্টেস্টে প্রবেশ করব। এবং যেহেতু ইংলিশে সেহেতু ওটা আমরা সিলেক্ট করে আমরা একটা ব্রাউজার ওপেন করে দেখুন গুগল ট্রান্সলেটে যাব। গুগল ট্রান্সলেটে যেয়ে ওটা ইংলিশে আছে যেহেতু ইংলিশ ক্লিক করব। ইংলিশে ক্লিক করার পরে ওখানে পেস্ট করব কন্ট্রোল ভি দিয়ে। কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে তারপরে অনুবাদ হয়ে যাবে। তারপরে আমরা বাংলায় এই ভালো করে আমার প্রজেক্টটা বুঝে নেব। প্রজেক্টটা বুঝে নিয়ে আমি যদি পারি তাহলে সাবমিট মাই এন্ট্রি ওখানে দিব, দিয়ে এন্ট্রি টাইটেল, তারপর ডিসক্রাইব your entry এটা দিব। সুন্দর করে প্রয়োজনে চ্যাট জিপিটির সহযোগিতা নিব। 1000 ওয়ার্ডের মধ্যে আপনি এটা লিখতে পারবেন, এজন্য আপনি যেভাবে কাজ করেছেন সুন্দর সেটা বর্ণনা দিবেন। এরপরে আপনার কাজের ছবি দিবেন, বা দেখুন ওখানে বেশ কিছু ফরম্যাট তারা দিয়েছে, GIF, JPEG, JPG, PNG। তো এইভাবে যে কোনো একটি ফরম্যাট আপনি রেডি করে রাখবেন, রেডি করে ওখানে আপলোড করবেন। তারপরে দেখুন আপনার যে প্রাইস আছে, প্রজেক্ট কন্টেস্ট প্রাইস, সেটা প্রাইসটা বসান। তারপর হাইলাইট করতে চাইলে $0.5 হাইলাইট, এবং সিল করতে চাইলে অর্থাৎ আপনি ছাড়া আর কেউ দেখতে পাবে না, আপনি এবং বায়ার বা ক্লায়েন্ট ছাড়া আর কেউ দেখতে পাবে না, তাহলে $0.5 ব্যয় হবে। তো আপনার অ্যাকাউন্টে যদি টাকা থাকে তাহলে এটা হবে, না হলে হবে না। তো সিল করাটা তাহলে বুঝতে পারলেন বন্ধুরা। এর সব প্রক্রিয়া শেষ হয়ে গেলে তারপরে ওখানে সাবমিট এন্ট্রি, ওখানে ওটা উজ্জ্বল হবে। উজ্জ্বল হইলে ওখানে ক্লিক করলে আপনার এন্ট্রিটা সাবমিট হবে। তো বন্ধুরা এভাবেই সুন্দর করে ঠান্ডা মাথায় আপনি আপনার প্রজেক্টটা তৈরি করে কন্টেস্টে অংশগ্রহণ করলে অবশ্যই বায়ার আপনারটা পছন্দ করবে এবং উইন করবে। উইন করলে আপনি কাজ পেয়ে যাবেন। তো এভাবেই freelancer.com এ দাঁড়িয়ে যাবেন সেই আশাবাদ ব্যক্ত করছি এবং সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।